প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ড্রপটি কী কারণে ব্যবহার করতে হবে এটি আমাদের JanaDorkar। এই ড্রপটি কি আপনি ব্যবহার করছেন কিংবা আপনার পরিবারে কেউ ব্যবহার করবে? তাহলে ভিডিওটি এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ড্রপটির বিস্তারিত জানার চেষ্টা করি। যেমন এই ড্রপটির নাম, দাম, কিভাবে ব্যবহার করব, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ড্রপটির নাম Genmax H C, gentamicin three percent plus hydrocortisone one percent, প্রস্তুতকারক ও এস এল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য পঞ্চান্ন টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি জীবাণুমুক্ত কানের ড্রপ। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী। ব্যাকটেরিয়া দ্বারা যে কোনো কানের সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারি এবং কানে সংক্রমণের মতো কঠিন সমস্যা দেখা দিতে পারে। তখন আমরা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করি এবং ব্যবহার করে থাকি। এটিও একটি ভালো ঔষধ যা আমরা কানে ড্রপ হিসেবে ব্যবহার করতে পারবো। কি কি সমস্যায় ব্যবহার করতে পারবো? যেমন কান পাকা, কানের ভিতরে প্রদাহ, কানের ভিতরে সংক্রমণ, কানের ভিতরে দীর্ঘমেয়াদী পুঁজ ভর্তি থাকা, বহির্ভূত আঘাতের কারণে সংক্রমণ হওয়া, কান চুলকানো, কানের ভিতরে বাজে গন্ধ ইত্যাদি। মাত্রা ও ব্যবহার বিধি। যে ব্যক্তি কানের ড্রপ দিচ্ছেন তাকে হাত ভালোভাবে সাবান পানি দিয়ে ধুয়ে নিতে হবে। কানের ভিতরে আলগা ময়লা থাকলে আলতোভাবে পরিষ্কার করে নিতে হবে। ড্রপটি হাতের মুঠের ভিতরে কিছু সময় ধরে রাখুন উষ্ণ ভাব হওয়ার জন্য, কারণ ঠান্ডা ড্রপ ব্যবহার করলে মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। যেই কানে ড্রপ দিবেন সেই কান উপরের দিকে রাখুন, কাত হয়ে শুয়ে থাকুন। এরপর দু চার ফোঁটা ড্রপ কানের ভিতরে দিয়ে দিন। ড্রপের মাথায় আঙ্গুল বা অন্য কিছু দিয়ে ছোঁয়া লাগানো যাবে না। কিছুক্ষণ শুয়ে থাকুন। দু কানে যদি একসাথে সংক্রমণ দেখা দেয় তখন উপরের ওই একই নিয়মেই ড্রপ ব্যবহার করতে হবে। প্রতিবার কানে ড্রপ দেওয়ার পর কিছু সময় কাত হয়ে শুয়ে থাকতে হবে ঔষধ কানে মেশার জন্য। ড্রপটি প্রতিদিন দু চার ফোঁটা করে দিতে হবে, দিনে তিন চারবার ভালো ফল পাওয়া পর্যন্ত। থেরাপি শেষ হওয়ার পর অবশিষ্ট ড্রপটি ফেলে দিন। ড্রপটি খোলার পর তিরিশ দিনের বেশি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা আছে, ওভারডোজ করার প্রয়োজন হবে না। ড্রপটি ঠান্ডা স্থানে রাখুন, শুকনো স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। নিয়মিত ড্রপ ব্যবহার করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ড্রপ ব্যবহার করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।